একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো গতকালকে ডিম কিনতে গিয়েছিলাম, মানে ডিমের বড় দোকান থেকে। তো আমরা ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে বেকারি দোকানদারেরা আপনাদের থেকে কি মানে কি ভালো ডিম নেয় নাকি? উনি বলতেছে যে না, ওরা তো কখনোই ভালো ডিম নেয় না, তো ওরা নেয় যে সবসময় ভাঙা ডিম। তো একটা ভালো ডিমের কথা আমি আপনাকে বলি, ধরেন পনেরো টাকা হলে ভাঙা ডিমের দাম হয় যে আপনার আট টাকা নয় টাকা ওরকম করে, মানে অর্ধেকে অর্ধেক ডিমের দাম কম হয়। তো আমি এখানে তিনটা ভালো ডিম নিছি। তো আমি কিন্তু বাসায় সবসময় আমাদের ফ্রেশ ডিমগুলো আনা হয়, যেহেতু আমাদের ফ্রেশ ডিমটাই দিতে হবে, আমরা তো আর এত পাইকারি দামে নিতে পারি না। তো এখানে ডিমটা ভাঙার পর এখানে দেখা যাচ্ছে যে এখানে ডিমের বীজ, এই যে এই একদম রক্ত টাইপের বীজ। তো এটা আমি এখন পরিষ্কার করে নিচ্ছি, আপনারা ভিডিওতে দেখছেন। তো এই যে ডিমের বীজ, হুম দেখছেন একদম পুরো রক্ত টাইপের এরকম। এটা তো কম ছিল আমার, এই আজকে ডিম ভাঙা তো খুবই কম ছিল, অন্য সময় এর থেকে বেশি বেশি থাকে। তো আমরা তো এটা চেষ্টা করি সবসময় ফেলে দেওয়ার, যেহেতু কাস্টমার খাবে, যা মানে মানুষ খাবে। তো এইসব নাপাক জিনিস কিন্তু আমরা সবসময় চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দেওয়ার জন্য। তো যারা দোকানদারের বেকার, ওরা কি এগুলো পরিষ্কার করে? আরও দেয় যে ভাঙা ডিম। আর চিন্তা করে দেখেন, ভাঙা ডিম কিন্তু সবসময় বেশিরভাগ পচা হয়ে থাকে। তো আমাদের ফ্রেশ ডিম, ফ্রেশ খাবার, পরিষ্কার পরিচ্ছন্নতা মেইনটেইন করা হয়।